সতেরোতম খিদিরপুর উৎসব জানুয়ারিতে। প্রত্যেক বছরের মতো এই বছরও খিদিরপুর উৎসব কমিটির উদ্যোগে এবং আয়োজনে
লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আরজিএম নিউজ।
আয়োজিত হতে চলেছে তিন দিন ব্যাপী বৃহত্তম ক্রীড়া প্রতিযোগিতা এবং একগুচ্ছ সামাজিক কর্মসূচি। আগামী ষোলোই জানুয়ারি ও সতেরোই জানুয়ারি খিদিরপুরের নবাব আলী পার্কে অনুষ্ঠিত হবে kick boxing, judo, karate, Muay Thai, grappling, M M A প্রতিযোগিতা এবং এই রাজ্যের পাশাপাশি বিভিন্ন রাজ্যের পেশাদার প্রতিযোগীরাও এই অনুষ্ঠানে অংশ নেবেন। এছাড়া আঠেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ থাকছে সারাদিন ব্যাপী স্থানীয় মানুষদের নিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, সমাজসেবামূলক অনুষ্ঠান ও পুরস্কার বিতরণী। বুধবার চব্বিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ উৎসব কমিটির পক্ষ থেকে এক সাংবাদিক বৈঠকে কথা জানানো হয়। উপস্থিত ছিলেন সমাজসেবক রাজেশ কুমার সাউ, সাতাত্তর নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শামীমা রেহান খান, সমাজসেবক আব্দুল রহিম, তৃণমূল নেতা বিশ্বজিৎ লালা এবং মাসুদ খান। খিদিরপুর থেকে বনি সিংহের রিপোর্ট, আর জিএম ডট নিউজ।
है, साड़ी देना है, ब्लैंकेट देना है, सेकंड रो है, बहुत सारे प्रोग्राम इस तरह के, व्हील चेयर है जो इस खिदिरपुर उत्सव की तरफ से किए जाते हैं। ये प्रोग्राम एक ऐसा प्रोग्राम, एक मिसाल है, एक ऐतिहासिक प्रोग्राम ये होता जा रहा है, क्योंकि इस पे दिन पे दिन ये प्रोग्राम बहुत बड़े पैमाने पे जाता है। और इसका जो मिसाल है, आप लोग अगर खिदिरपुर उत्सव में बहुत सारे लोग यहाँ मौजूद हैं जो आते हैं, वो लगता है कि एक मेला टाइप का, जैसे लगता है खिदिरपुर उत्सव ही नाम है एक मेला, तो वहाँ पे लगता है कि प्रोग्राम के अलावा लगता है एक मेला है, पर्व है, लोग मना रहे हैं। उसके साथ साथ व्हील चेयर है, बहुत सारे प्रोग्राम है, म्यूजिकल चेयर है, बहुत सारे प्रोग्राम है जो इसके खिदिरपुर उत्सव के थ्रू किए जाते हैं। सबसे पहले हम राजेश और उनकी सारी टीम को तहे दिल से मुबारकबाद पेश करेंगे। कहना चाहेंगे कि ये प्रोग्राम जिस तरह राजेश साहू ने इतना आगे बढ़ाया है, दिन रात की मेहनत है। अगर कोई मसला आता है, अगर
आप सभी को आज मैं अब्दुल रहीम इनविटेशन कर रहा हूं कि आप लोग जरूर उत्सव का प्रोग्राम को देखने के लिए सोलह, सत्रह, अठारह वहां पर आए, क्योंकि नहीं आइएगा तो कुछ देखिएगा नहीं। जिस तरीके से हमारे मकसूद भाई ने कहा कि आज राजेश भाई ने अपना यंग स्टार होने का जो
যখন দু হাজার নয়, তখন সদ্য কলেজ গেট থেকে রাজেশ শিক্ষার প্রগতি, সংঘবদ্ধ জীবন এবং দেশপ্রেমের কথাটা তার মাথায় ছিল। সেই জন্য তিনি সেদিন স্বামী বিবেকানন্দের পথকে অনুসরণ করে বলল, দাদা আমি রক্তদান শিবির করব। আমি বললাম, রাজেশ পারবে তো তুমি? বললো, হ্যাঁ দাদা পারবো। আমি ভাবলাম হয়তো দশজন, কুড়ি জন, পঞ্চাশ জন রক্ত দেবে। সেদিনই দু হাজার নয় আঠেরোই জানুয়ারিতেই রাজেশ প্রমাণ করে দিয়েছিল যে রক্তদান করে তখন দুশো জন রক্ত দিয়েছিল, আর আজকে দু হাজার ছাব্বিশ।
সে চ্যালেঞ্জ করছে দু হাজার ছাব্বিশ জন রক্ত দেবে, এইটাই তো তার প্রাপ্তি। যদি মানুষ সঠিকভাবে কাজ করে, যদি সমাজ কাউকে যদি অ্যাকসেপ্ট না করে, সমাজ যদি কাউকে ভালোবাসে, ভালো না বাসে, সে কখনো বড় নেতা হতে পারে না। এখানেই প্রমাণ যে দু হাজার
আমরা আরম্ভ করেছি বিগত দু হাজার ন দিয়ে। মানে আমাদের অনেক চেষ্টা ছিল কি এই প্রোগ্রামটা আমরা করব, অনেক ভালোভাবে করব, বড় করে করব। তো প্রথম বছর আমাদের অনেক কষ্ট হয়েছে দু হাজার নয়, তখন আমি ছাত্র সংগঠন করতাম। তো দু হাজার নয় যে আরম্ভ করলাম, তো আমাদের স্টুডেন্টরা এর মধ্যে যুক্ত হলো, অনেক লোকরা আমাদের সাপোর্ট করলো। প্রথম বছর আমরা দুশো লোকের রক্তদান শিবির করলাম, আমাদের ছাত্ররা আমাদের মধ্যে সাপোর্ট করেছে। তখন আমি সাউথ জেনারেল সেক্রেটারি ছিলাম দক্ষিণ কলকাতা তৃণমূল ইউথ কংগ্রেসে। তারপরে এই প্রোগ্রামটা বিগত বাড়তে বাড়তে আজকে দু হাজার ছাব্বিশ, আমাদের টার্গেট আছে দু হাজার ছাব্বিশ লোক ব্লাড দেবে। আর আমাদের চেষ্টা আছে কি দু হাজার ছাব্বিশ দিয়েও ওভার করে দেবো, কিন্তু আমরা দু হাজার ছাব্বিশ এই জন্য দু হাজার ছাব্বিশ রেখেছি। এই প্রোগ্রামটা আমরা ছোট করে আজকে যে লেভেলে চলে গেছে, বড় হয়েছে, এটা প্রত্যেকটা আপনাদের সহযোগিতা, আমাদের যে টিম আছে, আমাদের যে ওয়ার্কাররা আছে, আমাদের যে ভাই বন্ধুরা আছে, বোনরা আছে, মায়েরা আছে, সবার আশীর্বাদে এই প্রোগ্রামটা আজকে এই লেভেলে চলে গেছে। এই প্রোগ্রামে অনেক ইভেন্ট যুক্ত আছে, যেমনি আপনার academic kit distribution, wheel chair distribution, van গাড়ি ডিস্ট্রিবিউশন, অন্তত দশ হাজার শাড়ি কম্বল বিতরণ হয়। আমাদের আড়াই হাজার, নিয়ার অ্যাবাউট আড়াই হাজার বাচ্চারা ড্রয়িং কম্পিটিশানে বসে। এবার হেলথ চেক আপ হয়, প্রত্যেকটা হেলথ চেক আপ আমাদের জেডি ডায়াগনস্টিক দিয়ে হয়, এটা আমাদের ক্লাবের সামনেই এই ডায়াগনস্টিক আছে। এবার খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্টও আমাদের থাকে, প্রত্যেক সকাল সকাল আটটা দিয়ে রাত্রি বারোটা অবধি খাওয়া দাওয়া অ্যারেঞ্জমেন্ট থাকে। এর মধ্যে বাচ্চাদের kick for goal, academic kit distribution হয়। তো এই প্রোগ্রামটা এত মানে বড় পরিমাণে হয় কি ওখানে পা রাখার জায়গা আমরা পাই না। আমরা এই যে স্টেজ অবধি পৌঁছবো ওই পরিস্থিতি আমাদের তৈরি হয় না, না এত গ্যাদারিং থাকে। এবছর প্রত্যেকটা জেলা দিয়ে আমাদের লোকরা আসছে আমাদের প্রোগ্রামে যুক্ত হয়ে ব্লাড ডোনেট করার জন্যে। এবার সারা বছর আমরা তিনশো পঁয়ষট্টি দিন কিন্তু আমরা খিদিরপুর উৎসব অর্গানাইজেশন দিয়ে মানুষের কিছু না কিছু কাজ আমরা সারা বছর করতে থাকি, যেমনি মেডিকেল ফ্যাসিলিটি হলো, জব প্লেসমেন্ট হলো, ফুড ফুডের কোনো প্রবলেম হলো, কোনো মায়েদের কিছু প্রবলেম যদি কোনো অসুবিধে হলো আমাদের ক্লাবে আসে, আমাদের ক্লাবে এসে যদি কোনো ডিমান্ড করে আমরা আমরা নিজের হিসাবে আমাদের চেষ্টায় আমরা পূরণ করার চেষ্টা করি। তো আমাদের এইটাই আশা আছে কি খিদিরপুর উৎসব অর্গানাইজেশনটা এত বড় লেভেলে চলে যায় কি এটা অল ইন্ডিয়ার লোকের একটা ডিমান্ড খিদিরপুর উৎসব, আমরা খিদিরপুর উৎসবে যারা।
जरूरी है। आज सबसे बड़ी बात ये बताने में फख्र महसूस होता है कि एक ऐसा स्पोर्ट्स, जिस स्पोर्ट्स का नाम आहिस्ता आहिस्ता खत्म हो रहा था, उस स्पोर्ट्स को खिदिरपुर उत्सव दोबारा जिंदा करती है। उस स्पोर्ट्स का नाम है किक बॉक्सिंग। आप लोग को ये जानकर हैरानी होगी कि हिंदुस्तान के सरजमीन में लास्ट ईयर टाइकंडू और किक बॉक्सिंग का चैंपियनशिप हुआ, जो अपने ही आप में एक बहुत बड़ा चैंपियनशिप था, जिसमें कोरिया से हमारे ब्लैक बेल्ट इंस्ट्रक्टर आए हुए थे। तो खिदिरपुर उत्सव हमेशा ये चाहती है कि बढ़ चढ़ के काम किया जाए, हर काम को बढ़ चढ़ के निभाया जाए। तो मैं अपनी बातों को ज्यादा लंबा नहीं करूंगा, आपके सामने अपनी बातों को रखूंगा कि खिदिरपुर उत्सव का क्या प्लानिंग है, ये क्या काम करता है तीन सौ पैंसठ दिन।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।